নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো মহা অষ্টমী সকালবেলা। তো দেখো, সকাল সকাল রেড কালারের একটা শাড়ি আমি পরে নিয়েছি, আর আমার রেড কালার খুব একটি প্রিয় কালার। তো আমি এবছর রেড কালারেরই শাড়িটা নিয়েছি অষ্টমীতে পরবো বলে। তো তোমরা জানিও আমাকে কেমন দেখতে লাগছে। তো আজকে ইনভিটেশন আছে একটা দিদির বাড়িতে, তো সেখানেই যাব। তো রেডি হয়ে নিয়েছি, দেখো সাজুগুজু করে নিয়েছি, তো বেরিয়ে পড়লাম। কিন্তু বেরিয়ে তো মহা বিপদে পড়েছি, কারণ বাইকে করে যাওয়ার কথা ছিল দিদির বাড়িতে, কিন্তু যেতে যেতে মাঝ রাস্তায় এত জোরে বৃষ্টি এসে গিয়েছিল যে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তো দাঁড়িয়ে প্রায় চল্লিশ মিনিট কেটে গিয়েছিল, বৃষ্টি আর থামছিল না। তো তখন জাস্ট ভিডিও করছিলাম, আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, এই যে ছেলে ও পাঞ্জাবি পরেছে। তো দেখো বৃষ্টি কিন্তু প্রচণ্ডভাবে হচ্ছে আর আমরা বেরোতেই পারছিলাম না। তো দিদির বাড়ি পৌঁছে গেছি, ওদের বাড়িতে দুর্গাপুজো হয়। তো এই যে ছেলেও ছবি তুলছিল আর এই যে পুজো হচ্ছিল, সেই সবে সন্ধি পুজো কমপ্লিট হয়ে আরতি হয়েছে। তো সবাইকে, সবাই মাকে দর্শন করে নাও। আর এই দেখো আমার ফাইনাল লুক। আর মা, মাকে কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমরা সবাই জানিও যে আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আবারও পরবর্তী একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আপাতত টাটা, সবাই ভালো থেকো, পুজো খুব এনজয় করো।